এটা ফিরিয়ে নাও নাওক ইট ব্যাক ইট ব্যাক তোমার কি অবস্থা হাউ অ্যাবাউট ইউ হাউ অ্যাবাউট ইউ সবকিছু নিস্তেজ এভরিথিং ইজ ডাল এভরিথিং ইজ ডাল তুমি কি এখন খুশি আর ইউ হ্যাপি নাও আর ইউ হ্যাপি নাও আমি ভাগ্যবান আই এম ফরচুনেট আই এম ফরচুনেট আমি যদি সেখানে থাকতাম আই উইশ আই ওয়াইট ডেয়ার আই উইশ আই ওয়াইট ডেয়ার এখন আমার খারাপ লাগছে নাও আই ফিল ব্যাড নাও আই ফিল ব্যাড এইটা চেক করো চেক ইট আউট চেক ইট আউট করতে থাকো বা চালিয়ে যাও Keep going. Keep going. Darao. Stand up. Stand up. তুমি কোথা থেকে এসেছো? Where are you from? Where are you from? অন্যদের সাথে মজা করবেন না। Don't make fun with others. Don't make fun with others. সবকিছু প্রস্তুত। Everything is ready. Everything is ready. সে শীঘ্রই আসছে. He is coming soon. He is coming soon. সে বেশি কথা বলে না। He doesn't talk too much. He doesn't talk too much. আমি একবার সেখানে গিয়েছিলাম। I went there once. I went there once. তিনি এখন কোথায়? হোয়ার ইজ সি নাও হিস নাও সে আর ফিরে আসবে না হি উইল নেভার খাম ব্যাক হি উইল নেভার খাম ব্যাক বারবার চেষ্টা করো ট্রাই এগেইন অ্যান্ড এগেইন ট্রাই এগেইন অ্যান্ড এগেইন ভালো করেছ ওয়েলডান ওয়েলডান এটা সত্যি it's really it's really এই কাজটি কে করেছে who did this work who did this work এটা খুবই ধারালো it is very sharp it is very sharp তুমি এটা ভুল করছো you are doing it wrong you are doing it wrong আমার কিছু ইংরেজির বই আছে আই হ্যাভ সাম ইংলিশ বুকস আই হ্যাভ সাম ইংলিশ বুকস মনোযোগ দাও ফেই অ্যাটেনশন ফেই অ্যাটেনশন আমার পরিকল্পনা করার সময় নেই আই ডোন্ট হ্যাভ থাইন টু প্ল্যান আই ডোন্ট হ্যাভ থাইন টু প্ল্যান আমাকে শেষ করতে দাও লেট ফিনিশ লেট মি ফিনিশ তিনি খুব দ্রুত সাঁতার কাটতে পারেন শি ক্যান সুইম ভেরি ফাস্ট শি ক্যান সুইম ভেরি ফাস্ট তুমি ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট আমি চাকরি ছেড়ে দিয়েছি আই লেফট দ্য জব আই লেফট দ্য জব এটা আমার খুব প্রিয় ছিল ইট ওয়াজ মাই ভেরি ফেভারিট ইট ওয়াজ মাই ভেরি ফেভারিট তোমার শ্রেণী শিক্ষক কে হু ইজ ইউর ক্লাস টিচার হু ইজ ইউর ক্লাস টিচার তুমি কি বোকা আর ইউ স্টুপিথ আর ইউ স্টুপিথ আমি আপাতত এখানে থাকবো আই শ্যাল স্টে হিয়ার ফর দ্য টাইমবিং আই শ্যাল স্টে হিয়ার ফর দ্য টাইমবিং ভয় পেও না তো আমার কিছু ইংরেজির বই আছে আই হ্যাভ সাম ইংলিশ বুক আই হ্যাভ সাম ইংলিশ বুক মনোযোগ দাও ফেই অ্যাটেনশন ফেই আমার পরিকল্পনা করার সময় নেই আই ডোন্ট হ্যাভ থাইন টু প্ল্যান আই ডোন্ট হ্যাভ থাইন টু প্ল্যান আমাকে ধাক্কা দিও না ডোন্ট ফুশ মি ফুশ মি আমি আপনাকে জানাবো আই উইল লেথ ইউ নো আই উইল লেথ ইউ নো তোমার কথা রেখো কীপ ইউর ওয়ার্ড কীপ ইউর ওয়ার্ড আমি পরে তোমাকে দিব আই উইল গিভ ইট থুইউ লেটার আই উইল গিভ ইট থাইটার আন্দাজে উত্তর দিও না ডোন্ট গেস দ্য অ্যান্সার ডোন্টেস দ্য অ্যান্সার্স তাকে যেতে দাও লেট হিম গো লেট হিম গো তাদের ছোটো পরিবার Their স্মল ফ্যামিলি Their স্মল ফ্যামিলি সব কিছু আমার উপর ছেড়ে দাও leave everything টু মি লিভ everything টু মি আমাকে এটা ভাবতে দাও লেট মি think about ইট লেট মি think about ইট আমি লিখতে পারি আই ক্যান রাইট আই ক্যান রাইট মিশুক হও বি সিয়ল বি সিয়ল তুমি আমার শেষ ভরসা ইউ আর মাই লাস্ট হোপ ইউ আর মাই লাস্ট হোপ আমি তোমার জন্য গর্বিত আই এম প্রাউড অফ ইউ আই এম প্রাউড অফ ইউ তোমার সাথে কী সমস্যা হয়েছে হোয়াটস দ্য ম্যাটার উইথ ইউ What's the matter with you? তুমি ইদানিং কি করছো? What have you been doing recently? What have you been doing recently? সেটাই করবে। That's will do. That's will do. তুমি কি আমাকে সন্দেহ করো? Do you suspect me? Do you suspect me? মুখোমুখি। Face to face. Face to face. এটা আমার পক্ষে কঠিন ইটস ডিফিকাল্ট ফর মি ইটস ডিফিকাল্ট ফর মি এই জন্য দ্যাটস হোয়াই দ্যাটস হোয়াই যত খুশি নাও ঠিক অ্যাজ ম্যানি অ্যাজ ইউ ওয়ান্ট ঠিক অ্যাজ ম্যানি অ্যাজ ইউ ওয়ান্ট আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড খুব তাড়াতাড়ি দেখা হবে সি ইউ ভেরি সুন ইউ ভেরি সুন এখন তোমার সচেতন হওয়া উচিত নাও ইউ শুড বি কেয়ারফুল নাও ইউ শুড বি কেয়ারফুল আমি কীভাবে একজন ফ্রিল্যান্সার হতে পারি হাউ ক্যান আই বি আ ফ্রিল্যান্সার হাউ ক্যান আই বি আ ফ্রিল্যান্সার আমি আমার ওয়েবসাইটে কাজ করছি আই এম ওয়ার্কিং অন মাই ওয়েবসাইট আই এম ওয়ার্কিং অন মাই ওয়েবসাইট আমি লিখতে পারতাম আই could রাইট আই could রাইট আমার কিছু কাগজ দরকার আই লিভ সাম need আই লিভ আমি আমার হোমওয়ার্ক নিয়ে কাজ করছি আই এম ওয়ার্কিং অন মাই হোমওয়ার্ক আই এম ওয়ার্কিং অন মাই হোমওয়ার্ক পোশাক পরে নাও get dressed গেট ড্রেস্ট এটা ধুয়ে দাও ওয়াশ ইট ওয়াশ ইট আপনি কি বাস মিস করেছেন ডিডিউ মিস দা বাস ডিডিউ মিস দা বাস খুব শীঘ্রই আবার দেখা হবে সি ইউ সুন সি ইউ সুন কাছাকাছি থেকো স্টে ক্লোজ স্টে ক্লোজ আমি কি আপনাকে সাহায্য করতে পারি মে আই হেল্প ইউ মে আই হেল্প ইউ এক গ্লাস পানি দাও গিভ আ গ্লাস অফ ওয়াটার গিভ আ গ্লাস অফ ওয়াটার আমি অফিসে আছি আই এম অ্যাট দ্য অফিস আই এম অ্যাট দ্য অফিস অল্প কিছু আ ফিউ আ ফিউ সে এখনও আসেনি হি হ্যাজ নট কাম ইয়েড হি হ্যাজ নট কাম ইয়েট তাদেরকে উৎসাহিত করো ইনকারেজ দেম ইনকারেজ দেম তোমার কি শুক্রবার সকালে সময় আছে ইউ হ্যাভ টাইম অন ফ্রাইডে মর্নিং ইউ হ্যাভ টাইম অন ফ্রাইডে মর্নিং এখনও অনেক সময় আছে দেয়ার স্টিল প্লেন্টি অফ টাইম দেয়ার স্টিল প্লেন্টি অফ টাইম হতাশ হবেন না ডোন্ট বি ডিসঅ্যাপয়েন্টেড ডোন্ট বি ডিসঅ্যাপয়েন্টেড এটা ভয়ানক দ্যাটস টেরিবল দ্যাটস টেরিবল আমি এটা শুনে খুব দুঃখিত আই এম সো সরি টু হিয়ার দ্যাট আই এম সো সরি টু হিয়ার দ্যাট কথাটা মন্দ না দেরি করার জন্য আমি দুঃখিত আই এম সরি ফর দ্যাট আইডিয়া

নেভার মাইন্ড নেভার মাইন্ড আমার ভালো লাগছে না আই ডোন্ট ফিল ওয়েল আই ড ফিল ওয়েল আমি শুনছি আই এম লিসনিং আই এম লিসনিং আপনি কি অর্ডার করার জন্য প্রস্তুত আর ইউ রেডি টু অর্ডার আর ইউ রেডি টু অর্ডার অবশ্যই হ্যাঁ অফকোর্স ইয়াস অফকোর্স ইয়াস একটু বুঝিয়ে বলো এক্সপ্লেন আ লিটল এক্সপ্লেন আ লিটল প্রয়োজন নেই নো নিড নো নিড চলে যাও গো অ্যাওয়ে গো অ্যাওয়ে আমি তোমার সাথে পরে কথা বলবো আই উইল থক টু ইউ লেটার আই উইল থক টু ইউ লেটার অনেক ধন্যবাদ ম্যানি থ্যাংকস ম্যানি থ্যাংস মানুষকে জেনেটা খুব কঠিন ইট ইস ভেরি ডিফিকাল্ট টু নো পিপল ইট ইজ ভেরি ডিফিকাল্ট টু নো পিপল এটা কেমন হাও অ্যাবাউট দিস ওয়ান হাউ অ্যাবাউট দিস ওয়ান অসম্মান করা ঠিক না ইট ইজ ব্যাক টু ডিসরেসপেক্ট ইট ইজ ব্যাক টু দিস রেসপেক্ট তোমার কান ছিঁড়ে দেব আই উইল রিপ অফ ইউর ইয়ার আই উইল রিপ অফ ইউর ইয়ার আমার একটা আপত্তি আছে আই হ্যাভ অ্যান অবজেকশন আই হ্যাভ অ্যান অবজেকশন বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড তিনি শুধু বুদ্ধিমানই নয় রসিকো হি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট বাট অলসো ফানি হি ইজ নট অনলি ইন্টেলিজেন্ট বাট অলসো ফানি সত্যি চমৎকার রিয়েলি নাইস রিয়েলি নাইস কথাটা মন্দ না দ্যাটস নট ব্যাড আইডিয়া দ্যাটস নট ব্যাড আইডিয়া সো গাইস আজকে এই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো বেশি বেশি প্র্যাকটিস করতে থাকুন আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে এতে তোমার দোষ ছিল না ইট ওয়াজ নট ইউর ফল্ট ইট ওয়াজ নট ইয়োর ফল্ট আমার ব্যাখ্যা করার সময় নেই আই ডোন্ট হ্যাভ থাইম টু এক্সপ্লেন আই ডোন্ট হ্যাভ থাইম টু এক্সপ্লেন আমি এটা পরে আনব আই উইল ব্রিং ইট লেটার আই উইল ব্রিং ইট লেটার হাল ছাড়বেন না ডোন্ট গিভ আপ ডো্ট গিভ আপ রাতারাতি কিছু হয় না নাথিং হ্যাপেন্স ওভার নাইট নাথিং overnight. ওভার নাইট একদমই অন্যরকম Completely different কমপ্লিটলি ডিফারেন্ট তুমি দুই ঘন্টা যাবৎ ধরে খাচ্ছ ইউ হ্যাভ বিন ইটিং ফর two আওয়ার্স ইউ হ্যাভ বিন ইথিং ফর টু আওয়ার্স আমি তোমাকে লক্ষ্য করেছি আই নোট হিস ইউ আই সত্যি আনবিলিভেবল বাট থ্রু আনবিলিভেবল বাট থ্রু আমার বিশ্রাম করার সময় নেই আই don't রেস্ট আই to রেস্ট বিরক্ত করবেন না ডোন্ট বোদার ডোন্ট বোদার আমার এখনও অনেক কিছু করতে হবে আই স্টিল হ্যাভ আল টু ডু আই স্টিল হ্যাভ ডু আগামীকাল ছুটি নাও ঠেক ঠুমোরো অফ ঠেক থুমোরো অফ ঠিক একই সময় এক্স্যাক্টলি দ্য সেম টাইম এক্স্যাক্টলি দ্য সেম টাইম আমি ঠিক ফিরে আসব আই উইল বি রাইট ব্যাক আই উইল বি রাইট ব্যাক ভোর চারটায় আমাকে ঘুম থেকে জাগিয়ে দিও উইক মি আপ অ্যাট ফোর ইন দ্য মর্নিং উইক মি আপ অ্যাট ফোর ইন দ্য মর্নিং আমার চিন্তা করার সময় নেই আই ডোণ হ্যাভ থাইম টু থিঙ্ক আই ড হ্যাভ থাইম টু থিঙ্ক আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি আই এম গেট হিং রেডি টু গো আউট আই এম গেট হিং রেডি টু গো আউট তাকে বলবে আমাকে ফোন করতে ঠেল হিম টু খোল মি ঠেল হিম টু খোল মি আমার মাথা ধরেছে আই হ্যাভ হেড এক আই হ্যাভ হেড এক আমার মনে হয় ডাক্তারের কাছে যাওয়া দরকার আই থিঙ্ক আই নিড টু গো টু দ্য ডক্টর আই থিঙ্ক আই নিড টু গো টু দ্য ডক্টর দাঁড়িয়ে থেকো না ডোন্ট স্ট্যান্ড স্টিল ডোন্ট স্ট্যান্ড স্টিল ছেড়ে দাও গিভ আপ গিভ আপ তার পরিবার আজ আসছে হিজ ফ্যামিলি ইজ খামিং টু দেই হিজ ফ্যামিলি ইজ খামিং টু দেই আমরা একসাথে রাতের খাবার খাচ্ছি We are having dinner together. We are having dinner together. তোমাকে আসতেই হবে। You must come. You must come. আমার ভ্রমণের সময় নেই। I don't have time to travel. I don't have time to travel. আমি যখন যাব তখন তোমাকে ডাকব। I will call you when I go. I will call you when I go. আমার এটা লাগবে না। আই ডোট নিড ইট আই তোমার কি ক্ষতি ইউ তুমি কি করতে চাও হোয়াট ডু ইউ ডু হোয়াট ডু ইউ টু ডু সমাধান খুঁজে বের করো ফাইন্ড দ্য সলিউশন ফাইন্ড দ্য সলিউশন আমার ভাগ্যটা খারাপ মাই লাক ইজ ব্যাড মাই লাক ইজ ব্যাড চেষ্টা চালিয়ে যাও কিপ অন ট্রাইং কিপ অন ট্রাইং সুন্দর হাসি বিউটিফুল স্মাইল বিউটিফুল স্মাইল আমাকে নিয়মগুলো বলুন টেল মি দা রুলস টেল মি দ্য রুলস কথা বলা বন্ধ করো স্টপ টকিং স্টপ টকিং ভেতরে থাকো ইনসাইড সত্য কথা বলবে স্পিক দ্য ট্রুথ স্পিক দ্য ট্রুথ যথাসময় চলে এসো খাম অন খাম অন আমাকে ধাক্কা দিও না ডোট ফুস মি ডোট ফুস মি আমি আপনাকে জানাবো আই উইল ইউ নো আই উইল ইউ নো আমি আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থী আই অ্যাপোলোজাইজ ফর মাই মিস্টেক আই অ্যাপোলোজাইজ ফর মাই মিস্টেক মনোযোগী হও বি বি বিটিভ আমার কথা শোনো লিসেন্ট হুম লিসেন্ট মি আমি এটা তৈরির কাজ করছি আই এম ওয়ার্কিং অন মেকিং দিস আই এম ওয়ার্কিং অন মেকিং দিস সব দোষ তোমার ইটস অল ইউর ফল্ট ইটস অল ইউর ফল্ট ছেড়ে দাও আমাকে লেট গো অফ মি লেট গো অফ মি পরে কথা হবে থক থু ইউ লেটার থক থু ইউ লেটার আমি কফিতে চা বেশি পছন্দ করি আই প্রিফার থি টু কফি আই প্রিফার থি টু কফি ভেবো না আমি বোকা ডোণ্ট থিঙ্ক এম ফুল ডোট থিঙ্ক এম ফুল আমি সকাল থেকে পড়ছি আই হ্যাভ বিন রিডিং সেন্স মর্নিং আই হ্যাভ বিন রিডিং সেন্স মর্নিং তোমার অফিস কোথায় হোয়ার ইজ ইউর অফিস হোয়ার ইজ ইউর অফিস আমি যাচ্ছি না আই এম নট গোয়িং আই এম নট গোয়িং আমি তোমার জন্য অপেক্ষা করছি আই এম ওয়েটিং ফর ইউ আই এম ওয়েটিং ফর ইউ আমি কিভাবে একজন সমাজকর্মী হতে পারি হাউ ক্যান আই বি আোশ্যাল ওয়ার্কার How can I be a social worker? এটা authority. It's as usual. It's as usual. আচ্ছা আবার দেখা হবে. Hope to see you again. Hope to see you again. তুমি আজ কি খাবে? What will you eat today? What will you eat today? খাবারটি খুবই সুস্বাদু দ্য ফুড ওয়াজ ভ্যারি ডেলুম আপ ভ কমাও টার্ন দা ভলিউম ডাউন টার্ন দ্য ভলিউম ডাউন আমি তোমাকে চিনতে পারছি না আই এম ইন ডেঞ্জার আপনার বয়স কত হাউল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ তারা সবাই চিৎকার করলো দে

What a shame. হোয়াট a shame. তারা চিৎকার করছে They are shouting. They are শাউটিং আমি খবরের কাগজ পড়ছি I'm reading newspapers. নিউজ পেপারস newspapers. আমাকে ভুল ভেব না Don't গেট মি wrong. ডোন্ট গেট মি রং কাজে ফিরে যাও Get back to work. গেট কথা বলবে না ডোন ডোনক এটা কি গরম ইজ ইট হট ইজ ইট হট তোমার কথা রেখো তোমার প্রিয় সেলিব্রিটি কে হুইজিট সেলিব্রিটি হুইজারিট সেলিব্রিটি